হ্যাঁ, এখন হয়েছে। হ্যালো ভাই, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি একটু ভালো আছি, বেশি ভালো নেই। আজকে শরীরটা এত খারাপ লাগছিল, মানে কি বলবো, মানে ডক্টর দেখা আসার পরে তো ব্যথার ওষুধ দিয়েছিল, তো ব্যথার ওষুধটা যখন ব্যথা উঠবে তখনই খাওয়ার ছিল, এমনিতে খেতে পারবো না। তারপরে খেয়ে এত মানে একটুখানি ভাত খেয়েছি, তারপরে এত মানে ব্যথা করতেছিল, মানে কি করব, কিচ্ছু বলার ছিল না, এতটা খিদে পাচ্ছিল, মানে ব্যথা করছিল। তারপরে এই ওষুধটা খাওয়াতে একটু ভালো আছি। তো এতক্ষণ শুয়েই ছিলাম, তারপরে তোমাদের দাদাভাই আসছে, এসে যখন শুয়ে আছে, আর ওর বোন মানে আমার ছোটো ননদ, ছোটো মানে কি একটাই তো ননদ, তো ও ওখানে ও দাদার পিঠে ঘুষি মারছে আর বলছে ফুচকা খাওয়াবি তো, ফুচকা খাওয়াবি তো। ও ফুচকা খাওয়াবে মনে হয়। আমি বলছি ও খাওয়াবে না ফুচকা, তুমি হাঁ করে বসে থাকো।
আস্তে আস্তে করো মা। হুম হুম হুম।
<laughs>
এই।